আলহামদুলিল্লাহ, আহ, লক্ষ্মীপুর থেকে অর্ডার কনফার্ম করেছেন আমাদের এই আহ, সুন্দর মেডিসিন অর্গানাইজারটি, যেখানে চারটি লেয়ারে আপনার মেডিসিন গুলো সাজিয়ে রাখতে পারবেন আপনার নিয়মিত ওষুধ সেবনের জন্য। সকালে খাবার আগে, খাবার পরে, দুপুরে খাবার আগে, খাবার পরে, রাত্রে খাবার আগে, খাবার পরে এবং অন্যান্য ওষুধগুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই মেডিসিন অর্গানাইজারটি আমাদের কাছে পাচ্ছেন খুবই সীমিত মূল্যে। আপনাদের যাদের প্রয়োজন অর্ডারটি কনফার্ম করতে পারেন এখনই আমাদের আরটি বাজার ডট কমে। অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি আরটি বাজার ডট কম লিখে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে অর্ডার কনফার্ম করতে পারেন। এই অর্ডারটি কনফার্ম করেছেন লক্ষ্মীপুর থেকে স্যার, ওনার পরিবারের জন্য এটা নিচ্ছেন। So, আপনার পরিবার আপনি চাইলে পাঠাতে পারেন, বিশ্বের যে কোনো দেশে আপনি থাকেন না কেন। আপনার অর্ডারটি পাওয়া মাত্র আমরা আপনার পরিবারের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। ঢাকার মধ্যে দুই দিনের মধ্যে ডেলিভারি হয়, ঢাকার বাইরে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পরিবার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো যাদের প্রয়োজন অর্ডারটি এখনই কনফার্ম করুন আমাদের আরটি বাজার ডট কমে এবং অর্ডারটি কনফার্ম করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা কমেন্ট করতে পারেন। প্রাইস এটা প্রাইসটা আমি আপনাদেরকে লাইভেই বলে দিই, সেটা হলো মাত্র সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকায় পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি, কোনো প্রকার এক্সট্রা হিডেন ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে এই সুন্দর মেডিসিন অর্গানাইজারটি আমাদের কাছে পাচ্ছেন। সো যাদের কোনো অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।